সকাল সকাল ঠাকুর দর্শন করতে চলে এসেছি পুরীতে। জয় jagannath দর্শন। এরপরে পুজো দিতে গেলে প্রচণ্ডভাবে ভিড় হয়ে যাবে বা লাইন দিয়ে দিতে হবে, তো সেই কারণে এত তাড়াতাড়ি আমরা এসেছি চারটের সময়। ফোন তো অ্যালাউ নেই, তবে চেষ্টা করবো যতটুকুনি দেওয়া যায়। পুরীর মন্দির এখন অনেক অন্যরকম করে দিয়েছে। ফাইনালি দর্শন হয়ে গেল। মোবাইল তো অ্যালাউ নেই ভেতরে। সকাল সকাল এলে একটু ফাঁকা থাকে, বাট একটু লেট হয়ে গেলে লাইন পড়ে যায়, তো আমরা ফাঁকাই দেখেছি। খুব ভালো দর্শন করলাম। জয় jagannath. তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখো দেখো সকালে এসেছিলাম, কত ফাঁকা ছিল, আর এখন দেখো অলরেডি ভিড় স্টার্ট। আমরা ফাঁকায় ফাঁকায় মোটামুটি কমপ্লিট করে দিলাম। ফেরার পথে এটা নিলাম, let's see try করব। পুজো দেওয়া হয়ে গেছে, এবার বিচের ধারে যাচ্ছি। প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ। দেখো সামনে অনেক বিয়ে বাড়ি আছে, বেশি রোদ খেলে কালো হয়ে যাব। এখনো ব্রেকফাস্ট হয়নি, এবারে ব্রেকফাস্ট করবো। চলো
ইডলি সেম তিরিশ টাকা, তিরিশ টাকা। ছটা যা খাইবে ছটা।
চলে এলাম সকাল সকাল পুরীর সমুদ্রে। প্রচন্ড ঠান্ডা, চান করা ইম্পসিবল, তাও অনেকে চান করছে। পুরীতে আমার চান করতে, বা পুরী বা দীঘা যেখানেই সমুদ্রে বেসিক্যালি চান করতে খুবই ভালো লাগে। বাট কি না, আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, that's why আমি চান করতে পারি না। চান করলেই চারিদিকে র্যাশেস বেরিয়ে যায় আমার। উফ, কি ঠান্ডা জল, কি দারুণ লাগছে। তোমরা ফিল করতে পারছো আওয়াজটা?
আর দুদিন পরে একাদশী, তাই ঢেউয়ের অনেক তেজ। ওই হোটেলটায় আমরা রয়েছি, পুলিনপুরি। ব্যাস পারলাম না কিছুতেই নিজেকে থামাতে, নেমেই পড়লাম সমুদ্রে। অতটা যদিও বেশি নামিনি, অল্পই নেমেছিলাম। জল খুব ঠান্ডা ছিল। আর আজ মিস সুদীক্ষা ব্যানার্জির birthday, তো আমি কি করলাম, বালির মধ্যে লিখে ফেললাম হ্যাপি birthday সুদীক্ষা। আর এইটা দেখে সুদীক্ষা সারপ্রাইজড হয়ে লিখে ফেললো thank you. বাপরে বাপ, যা রোদ! ভেবেছিলাম কিছুক্ষণ টাইমটা কাটাবো এখানে, বাট পারলাম না, হোটেলে ফিরে গেলাম।
এই যে এটা নিয়ে নিয়েছিলাম ট্রাই করবো বলে, এক রকমের এটা নিমকি, কি জানি কি নাম বলতে পারবো না, নিমকি টাইপেরই। আর এখানে দেখো লাড্ডু, কি বড় বড় সাইজের লাড্ডু দেখো নিয়ে নিয়েছিলাম। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়েই দেখি খাজা, মিষ্টি, নিমকি নিয়ে নিলাম, নিমকি আর মিহিদানার লাড্ডু। হোটেলে গিয়ে ট্রাই করব।
এটা মিষ্টি নিমকি, নোনতা নয়, এটা হচ্ছে মিষ্টি নিমকি। আমাদের ওখানে যেমন চণ্ডীমেলায় পাওয়া যায় ওরকমই কিছুটা, বাট এটা হচ্ছে পুরী স্পেশাল। হুম, হালকা মিষ্টি, হালকা নোনতা। এবারে লাড্ডু, এটা আমার খুব ফেভারিট। ওখানে অর্ডার দিয়ে বানাতে হয় এত বড় বড় লাড্ডু, আমাদের ওখানে খুবই ছোট সাইজের পাওয়া যায়। এখানে দেখো সাইজটা দেখো তো বড়। হ্যাঁ, এবার এটা ট্রাই করবো। হুম, দারুণ।
আর এই দেখো bhog চলে এসেছে। তো এই মানুষটির সাথে তোমাদের পরিচয় করে দিই। এই মানুষটি হলো পুরীর মন্দিরের পান্ডা। এনার সাথে আমাদের আলাপ হয়েছে পুলিনপুরি হোটেলে এসেই। এত ভালো মানুষ, কোনো চাহিদা নেই। আমাদের এত সুন্দর দর্শন করিয়েছে, পুজো দিয়েছে, bhog এতটা bhog দিয়েছে কি মানে বেশি হয়ে গেছে। তো তোমাদের যদি কন্ট্যাক্ট ডিটেলস লাগে আমি শেয়ার করে দেবো।
আজ সকালে যে bhog নিবেদন করেছিলাম সেই ভোগের প্রসাদ এইমাত্র এলো।
এটা হচ্ছে মালপোয়া ভোগ, এটা মালপোয়া, এটা নর্মাল ভোগ, সব রকম রয়েছে। এ হলো শুকনো ভোগ।
তরকারি।
আজকে সুদীক্ষার টুয়েলভথ birthday. সকালে আমরা jagannath মন্দিরে পুজো দিয়েছিলাম, ভোগ নিবেদন করেছিলাম। তো আজকে ও দুপুরে ভোগের প্রসাদ দিয়ে লাঞ্চ করছে। তো Sudiksha, happy birthday.
Thank you.
চলো তো এবারে খাও সুদীক্ষা, নমস্কার করে খাও।
চল দেখ, ডালটা দিয়ে খেয়ে বলবি।
উফ, জাস্ট অমৃত, মন ভরে গেল।
বিপত্তারিণীর মন্দির পুরীতে,
বিকালে টোটো করে বেরিয়ে পড়লাম।
বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এগুলো ছোট ছোট একটা সাইট সিন। জয় jagannath, মা বিপত্তারিণী। এটা হলো মোহনা, এখন সানসেট হচ্ছে। আর সেই ওইখানটা হেঁটে যেতে হবে মোহনায়, আমি আর যাচ্ছি না। দেখো সানসেট হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, অসাধারণ লাগছে, তাই না? শিব মন্দির।
এখানে গিয়ে যা দেখলাম, এই মন্দিরের মধ্যে কিন্তু এঙ্গেজমেন্ট, বিয়ে এসবও হয়। আর পাখিগুলো দেখো কি সুন্দর, বদ্রি পাখি, কি মিষ্টি না? <laughs> দেখো কি মিষ্টি।
রাধা কৃষ্ণ, কি সুন্দর রাধা কৃষ্ণ দোল খাচ্ছে।
তোমরা পুরীতে এলে এই মন্দিরটা অবশ্যই দর্শন করো। এই দেখো জীবের মধ্যে দিয়ে ঢুকছি আমরা। কত শিব, দেখো কত শিবলিঙ্গ। এই শিব মন্দিরটা কিন্তু একদম মিস করো না, বিশাল বড় মন্দির, দারুণ। এই গৌর বিহার আশ্রম পুরী। অন্ধকার হয়ে এসছে। জয় jagannath, রাধা কৃষ্ণ। সন্ধ্যা হয়ে গেছিলো তাই ভালো করে কিছুই দেখতে পাচ্ছিলাম না। প্রভু নিত্যানন্দ শ্রী চৈতন্য, জয় বজরংবলী। এই ছোট ছোট সাইট সিনগুলো তোমরা টোটো ভাড়া করে আরামসে ইভিনিংয়ে, মানে এই খাওয়া দাওয়ার পরে যেতে পারো। চললাম এবার হোটেলের দিকে। হোটেলে গিয়েই চলে গেলাম ছাদে। তো সুদীক্ষা ব্যানার্জি মানে আমার মেয়ে, ওর বারো বছরের জন্মদিন, তো পুরীতেই কাটালাম cake নিয়ে মা বাবার সাথে। সুদীক্ষার birthday cake কাটা হচ্ছে, পেছন দিকে সমুদ্র।
পেছনে সমুদ্র, আর দাদু দিদা এখন মোমবাতি জ্বালাচ্ছে। পেছনে সমুদ্র সৈকত। আর সুদীক্ষার আজকে birthday সেলিব্রেট হচ্ছে এখানেই। Wow wow. Birthday to you. Happy birthday, dear Sudiksha. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Sudiksha. Happy birthday to you.
Cake take কেটে চলে গেলাম কস্তুরি রেস্টুরেন্টে ডিনার করতে। এতটাই টায়ার্ড ছিলাম কি ডিনারে কী কী খেয়েছি দেখানো পসিবল হয়নি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।